আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সিলভার কাপ মাছের তেল ঝাল। আর এইভাবে একবার সিলভার কাপ মাছ রান্না করে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। এমনি তো এই মাছের সেরকম একটা টেস্ট নেই, কিন্তু এইভাবে বানিয়েও খেতে খুবই ভালো হয়। তো দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মাছ, আর এখানে মাছগুলো দেখো পিসগুলো কতটা বড় ছিল। এরপর আমি মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু লবণ আর হলুদ। তারপরে ভালো করে মাছটাকে একটু মাখিয়ে নেব। মাছটা যখন ভালো করে মাখানো হয়ে যাবে, এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা যখন ভালো করে একটু গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো মাছগুলোকে। তো এখানে আমি প্রথমে দু পিস মাছ দিয়ে দিয়েছি। এরপর মাছের একটা সাইড ভালো করে ভাজা হয়ে গেলে মাছটাকে আমি উল্টিয়ে দিয়ে ভালো করে ভেজে তারপরে মাছটাকে আমি তুলে নেব। আর এইভাবেই আমি আর যেই মাছটা রয়েছে সেই মাছটাকেও একইভাবে ভেজে নেব। আর এই সময় তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে ট্রাই করো আর কমেন্ট করতে একদম ভুলো না। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নিয়েছি। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন। তারপর যখন জিরেটার কালারটা চেঞ্জ হয়ে এসেছে এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে দিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু আদা, রসুন আর লঙ্কার পেস্ট। তারপর ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে আমি দুটো বড় সাইজের টমেটো দিয়েছি। তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে এক কাপের মতন জল দিয়ে তারপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে আমি ভালো করে একটুখানি কষিয়ে নেব। এখানে ততক্ষণ মশলাটাকে কষাবো যতক্ষণ না টমেটোটা ভালো মতন করে একটু নরম হয়ে আসছে। তো এই যে দেখো মশলাটা ভালো করে কষে গেছে আর টমেটোটাও একদম নরম হয়ে এসছে। এই সময় মশলাটাকে ভালো করে একটু ঘুটে দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটু জল। যেহেতু এখানে আমি মাছের তেল ঝাল করছি তো এখানে আমি একটু কম করে জল দিয়েছি। এরপর যখন ঝোলটা ভালো মতন করে ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। তারপর নাড়িয়ে চাড়িয়ে যখন আবার একটু ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে এরপর হালকা হাতে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর উপর থেকে দিয়ে দেবো বেশি করে একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে এরপর ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন একটু গ্যাসটা মিডিয়াম করে রান্না করে নিতে হবে। তো এই যে দেখো 3-4 মিনিট হয়ে গেছে। এরপর আমি মাছটাকে নামিয়ে নেব। তো এই যে আমাদের মাছ একদম রেডি। তো রেসিপিটা ভালো লাগলে ট্রাই করো, লাইক কমেন্টে শেয়ার করতে ভুলো না। আজকের মতন তাহলে টাটা।